আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সপ্তাহের অন্য দিনগুলোতে যেহেতু কাজের ব্যস্ততার কারণে বিকেলের টিফিন বানায় খাওয়া হয় না, তাই ফ্রাইডেতে ট্রাই করি কিছু না কিছু ঘরে মেক করার জন্য। আজকে সিঙ্গারা বানাবো, তাই ফার্স্টে ময়দা নিয়ে নিছি, এর সাথে পরিমাণ মতো লবণ, রেগুলার খাবারের তেল, কালো জিরা এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। অনেক দিন ধরেই বলছিলাম ভিতরে কলিজার পুর দিয়ে সিঙ্গারা বানাবো, বাট ব্যস্ততার কারণে বানানো হয়নি। আজকে ফাইনালি বানাতে বসেই গেলাম। ফার্স্টে ময়দার ডোটা করে নিচ্ছি, দেন এটাকে রেস্টে রেখে দেব। কালো জিরা, লবণ, তেল এগুলোর সাথে ময়দাটাকে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটার একটা পারফেক্ট do বানাবো। ময়দার এই ডোটা আমি একেবারে টাইটও করব না, আবার লুজও করব না, মানে মিডিয়াম রাখবো। ডোটা করা হয়ে গেলে লাস্টে রেগুলার খাবারের তেল দিয়ে এটাকে আবার একটু মাখিয়ে দেন রেস্টে রেখে দেব। সিঙ্গারার জন্য ডো তৈরি করে আমার ডান। এখন এটাকে তেল দিয়ে আবার একটু মাখায় দেন ঢেকে রেখে দেব। আর এইদিকে সিঙ্গারের ভেতরে পুরটা রেডি করে নেব। পুরের জন্য আমি কি কি ইনগ্রিডিয়েন্টস নিচ্ছি ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে কলিজাটাকে বয়েল করে দেন কিউব কিউব করে কেটে রাখছি, এর সাথে আলু কিউব করে কাটা আছে, আরও আছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এগুলো হচ্ছে ভাজা চীনাবাদাম। এখন রান্না করে চলে আসলাম পুরটা রেডি করার জন্য। ফার্স্টেই চুলায় প্যান বসিয়ে রেগুলার খাবার তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ সময় এটাকে ফ্রাই করে নেব। এখন এর সাথে দেব আস্ত পাঁচফোড়ন। সিঙ্গারার ভেতরে পাঁচফোড়নের ফ্লেভারটা আমার ভালোই লাগে, তাই সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি, বেশি দেব না তাহলে তেতো হয়ে যাবে। এবার এক এক করে বাকি মশলা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্টে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, দেন হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট, এর সাথে আরও দিয়ে দিব জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ একটু পানি, স্বাদ মতো লবণ। এখন দুইটা আস্ত এলাচকে একটু ফাটিয়ে এটাকে দিয়ে দিব। এর সাথে সামান্য পরিমাণ দারুচিনির পেস্ট, ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিব দুইটা তেজপাতা। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা কলিজা, আলু, কাঁচামরিচ এগুলো দিয়ে দেব। মশলার সাথে এগুলোকে আবার বেশ কিছুক্ষণ টাইম উল্টায় পাল্টায় নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন এটাকে একটু ঢেকে দেব, দেন কিছুক্ষণ পর আবার এটাকে একটু নেড়ে চেড়ে নেব। বাট এই অবস্থাতে আমি কোনো পানি দিচ্ছি না, বললাম না বেশ কিছুক্ষণ টাইম এভাবে কষিয়ে নেব। কষানোর ডান। এখন কি করব, ভেজে রাখা চীনাবাদামগুলো দিয়ে দেব। চীনাবাদাম দিয়ে এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দেব যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আবার একটু নেড়ে চেড়ে নেব, দেন এটাকে ঢেকে দেব ভালো করে কুক হওয়ার জন্য। সিঙ্গারের এই পুরের সাথে আমি আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা দেখানো হয়নি, সেটা হচ্ছে নারকেল। যদিও এই পুরটার সাথে কুচনো নারকেল ইউজ করে, বাট আমাদের ফ্রিজে কুচনো নারকেলটা ছিল না, তাই এখানে আমি কুড়ানো নারকেলটাই ইউজ করলাম। এই পুরের মধ্যে যে পানিগুলো আছে এগুলো শুকানোর জন্য ওয়েট করব। এর মাঝে আবার আমি কি করলাম, তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিলাম, কারণ পুরের মধ্যে তেজপাতা যেটুকু ফ্লেভার যাওয়ার চলে গেছে, তাই ওইগুলো রাখার আর প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। পুরের পানিগুলো শুকিয়ে গেছে, এখন উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নেব।
এই তো আমার সিঙ্গারার পুর করার ডান। এখন চলে যাব সিঙ্গারা বানাতে। সিঙ্গারার জন্য ফার্স্টে যে ময়ানটা রেডি করে রাখছিলাম ওইখান থেকে সামান্য কিছু ময়ান নিয়ে একটা ছোট্ট রুটি বানাবো। যদিও সিঙ্গারার বাইরের কাবারটা একটু মোটা হয়, বাট আমার কাছে মোটা জিনিস ভালো লাগে না, তাই আর কি আমি পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। এর জন্য আমি সামান্য পরিমাণই ময়ানটা নিচ্ছি, সামান্য একটু গুঁড়ি দিয়ে এখন মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিচ্ছি।
এই তো আমার রুটি বেলার ডান। এখন কি করব, একটা ছুরির সাহায্যে রুটির মাঝখান বরাবর কেটে নেব।
আর এইদিকে আবার একটা পেয়ালার মধ্যে সামান্য পরিমাণ পানি নিয়ে বসছি, কারণ এই অর্ধচন্দ্র রুটির পুরোটা সাইড দিয়ে পানি দিয়ে প্রেস করব, যাতে সিঙ্গারাটাকে ভালো করে আটকানো যায়।
এই তো দেখাই যাচ্ছে আমি কিভাবে অর্ধচন্দ্র রুটির মধ্যে পানিটা ইউজ করলাম।
এবার রুটিটাকে এভাবে করে প্যাস করে নিচ্ছি, দেন এটার ভেতরে পুরগুলো দিয়ে দিচ্ছি আর পানিটা আরেকবার একটু লাগায় নিলাম। এখন দুই সাইড আটকে দেব, দেন আবার একটু পানি দিয়ে এমন করে দিয়ে আরেকটা ভাঁজ দেব।
এই তো আমার সিঙ্গারা বানানোর ডান। এমন করে সবগুলো সিঙ্গারা বানিয়ে নেব।
যদিও দোকানের মতো তেমন ভালো হয়নি, বাট তেমন খারাপও হয়নি, মোটামুটি হয়েছে। যেহেতু সিঙ্গারা রুটিগুলো আমি একটু পাতলা করে বেলে নিছি, তাই আমার সিঙ্গারাগুলো
হোটেলে যেমন শেপের থাকে ওই শেপ হয়নি, বাট আমি যদি রুটিগুলো একটু মোটা করতাম
তাহলে এটা দেখতে হোটেলের সিঙ্গারার মতোই হইতো। তাই আপনার আপনাদের চয়েস মতো রুটির পুরুত্বটা করে নেবেন, মানে এটা কতটুকু মোটা হবে নাকি পাতলা হবে সেটা আপনাদের চয়েস। যাই হোক, এখন আমি সিঙ্গারাগুলো এক এক করে ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি। এখানে চুলার হিট মিডিয়াম আঁচে রাখছি, আর আরেক চুলার মধ্যে আগের দিন পিসালা রান্না করছিলাম ওইটাই একটু গরম করে নিচ্ছি। আর এইদিকে সিঙ্গারাগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করে নিচ্ছি। এখন আবার কিছু সিঙ্গারা দিয়ে দিচ্ছি, আর ফার্স্টেরগুলো এই যে ফ্রাই করার ডান, এগুলো এখন উঠিয়ে ফেললাম।
এই তো এমন করে সবগুলো সিঙ্গারা ফ্রাই করে নেব। আর এইদিকে আমার পিসালাটাও গরম হয়ে গেছে, নামায় ফেলবে এটা।
সিঙ্গারাগুলো তো লুকিংয়ে ভালোই লাগছে, I hope এটা খেতেও ভালো লাগবে।
এই তো আমার এক এক করে সবগুলো সিঙ্গারাই ফ্রাই করা ডান।
আমাদের আজকে সন্ধ্যের নাস্তা এগুলোই, সিঙ্গারা আর পিসালার।
এখন খেয়ে দেখবো এগুলো খেতে কেমন হইছে। না খেয়ে তো দেখলাম খুবই মজা হইছে, আর যারা যারা খাইছে সবাই বলছে এটা নাকি খুবই মজা হইছে। আমি তো বলবো আপনারাও আমার মতো এমন করে একবার সিঙ্গারা বানিয়ে খান, I make sure আপনাদের খুবই ভালো লাগবে।
আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।